যার মৃত্যুতে বদলে গিয়েছিল জুলাই আন্দোলনের গতিপথ, সেই আবু সাঈদের চলে যাওয়ার এক বছর পেরিয়েছে। ছেলের শোকে এখনও কাতর বৃদ্ধ বাবা মা সহ স্বজনরা। দ্রুত বিচার দেখার অপেক্ষায় তারা। জুলাই বিপ্লবে অংশ নেওয়া সব পক্ষকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান পরিবারের।
১৬ জুলাই ২০২৪ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তাল রংপুর। সেদিন এভাবেই মৃত্যুকে আলিঙ্গন করে নেন আবু সাঈদ। বদলে যায় জুলাই আন্দোলনের গতিপথ। পীরগঞ্জের বাবনপুরে এই কবরেই চিরনিদ্রায় শায়িত আবু সাঈদ। পেরিয়ে গেছে এক বছর। ছেলের স্মৃতি আঁকড়ে বেঁচে আছেন বৃদ্ধ মা। সন্তান হত্যার বিচার পাওয়ার অপেক্ষায় দিন গুনছেন তিনি।
গরিবের দিক দেখি, গরিবের আশা দেখি, গরিবের ঘরের দিক কেউ দেখে না, সহায়তা করে না। যার টাকা আছে তাকে সহায়তা করে, তার টাকা নাই তাকে সহায়তা করে না। এই জন্য আমার ছেলে জীবন দিছে। আমার ছেলে যদি এটা জল করবে করে সরকারে, তাহলে আমার ছেলের আত্মাটা শান্তি হবে, আমার ছেলে শহীদের দরবারে যাবি।
মকবুল হোসেন শহীদ আবু সাঈদের বাবা, তিনিও চান দ্রুততম সময়ে সন্তান হত্যার বিচার।
শরীফুল না কি নাম, তাকে মুক্তি চাওছে, ছাত্ররা আন্দোলন করেছে। অপরাধীর আন্দোলন করে কি হবে? যাই অপরাধী তাই অপরাধী। এখন পুলিশ হোক চাই কিছু হোক, প্রক্টর হোক, ভিসি হোক, যাই অপরাধী তাই অপরাধী। এটা আমি চাইছি যে নির্দিষ্ট যারা অপরাধী তার বিচার হোক। আমি বিচার দেখতে চাই, সরকারের কাছে আকুল আবেদন।
জুলাইয়ের উত্তাল দিনগুলো ভোলেননি সাঈদের ভাইয়েরা। ঐক্যবদ্ধভাবে দেশকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে নেয়ার আহ্বান তাদের।
কেউ চাচ্ছে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন, কেউ চাচ্ছে সংস্কার, কেউ এভাবে চলতেছে। আমরা চাই এই রকম না, আপনারা সকলে ঐক্যমত হন। যারা বিপ্লবী শক্তি ছিলেন সবাই একসাথে রাজপথে লড়াই করেছেন, তা আপনারা একমত হন, আপনারা জনকল্যাণমুখী আপনারা কাজ করেন।
যে বৈষম্যের কারণে সে জীবন দিল, দেশের একটা স্বাধীনতা, নতুন স্বাধীনতা আসলো। এই স্বাধীনতার আমরা কোনো প্রকার কোনো আলামত এখনো আমরা দেখতে পাইনি, তার বিচারের এখনো আমরা কোনো অগ্রগতি পাইলাম না। তো এই দুঃখের কথা কার কাছে বলবো?
ট্রাইব্যুনালে আবু সাঈদ হত্যা মামলায় ৩০ আসামির অভিযোগ গঠনের আদেশ আগামী ৬ আগস্ট। সরকার মাজহারুল মান্নান, Jamuna news, Rangpur.